তাপস ভাইয়ের কাছে চলে আসছি। তাপস ভাই আজকে দেখাবে যে উনি কি কি মাছ আনছে। ভাই আজকে আপনি কি মাছ আনছেন?
অনেক ভালো মাছ আর আনছিলাম একটা সাত কেজি ওজনের,
ও ভাই, সর্বোচ্চ কোয়ালিটির মাছ, অনেক বড় হয়।
অনেক সুন্দর হয়।
এটা কত টাকা কেজি ভাই এর মাছ?
এটা বিক্রি হয়ে গেছে, এক হরিরামপুর থেকে এক ভাই অর্ডার করেছিল, তাই এখন ডেলিভারি দিয়ে দিচ্ছে, একদম তাজা মাছ।
এটা কত টাকা কেজি বিক্রি হয়েছে?
এটা বিক্রি হয়েছে উনিশশো টাকা কেজি।
উনিশশো টাকা কেজি। আর কি মাছ আনছেন ভাই?
আর এই যে আর একটা আনছি, এটাও বিক্রি হয়ে গেছে, অনেক সুন্দর, লাফানো হয়।
ও আরেক আরেকটা এর মাছ আনছে। আপনারা ঝিটকা বাজার চলে আসেন, পদ্মার অরিজিনাল পদ্মা নদীর মাছ পেয়ে যাবেন তাপস ভাইয়ের কাছে।
আর আনছি টাটকিনি মাছ, ইলিশ মাছ,
আছে টাটকিনি মাছ আছে, ইলিশ মাছ আছে,
শোল মাছ আনছে এক একটা দুই কেজি।
দুই কেজি ওজনের শৈল মাছ আছে। শৈল মাছের কেজি চাইতেছে তাপস ভাই পনেরোশো টাকা কেজি।
এই মাছ।
ঝিটকা বাজারে চলে আসলাম সুধীর মামার কাছে। ওনারা পদ্মা নদী থেকে মাছ কিনে আনে, মালসি ঘাট থেকে। মামা আজকে আপনি কি কি মাছ আনছেন?
পিয়ালি মাছ, খল্লা মাছ, বাইলে মাছ,
মামা আজকে আনছে ফসল্লা মাছ,
পিয়ালি মাছ, বাইলে মাছ
পিয়ালি মাছ, আর আনছে হইল ছোট খসল্লা। মামা এই পিয়ালি মাছের ভাগা এগুলা কত করে বিক্রি করতেছেন?
একশো টাকা।
একশো টাকা ভাগা। আর খসল্লা এই বড় ভাগা কত?
বড় বাঁকা কেজি বেশি তিনশো।
তিনশো টাকা কেজি বিক্রি হয় পদ্মার মাছ। মামা এই মাছগুলো আপনারা কোথা থেকে কিনে আনেন?
মালয়েশিয়া কাটছে।
মালতী ঘাট থেকে না? আচ্ছা, ওনরা পদ্মার অরিজিনাল পদ্মার মাছ বিক্রি করে, পদ্মার গোড়া মাছটাই ওনরা বেশি বিক্রি করে। সুকদার কাছে আসলাম। সুকদা কি কি মাছ আনছেন আজকে?
খল্লা পিয়ালি লাঠি।
পিয়ালি মাছ আনছে, খসল্লা মাছ আনছে।
হ্যাঁ,
দাদা এই খসল্লার ভাগা কত?
খল্লা বাগা তিনশো,
খসল্লার ভাগা তিনশো। আর পিয়ালির ভাগা কত?
পিয়ালি বাগা আড়াইশো।
পিয়ালির ভাগা আড়াইশো। আজকে কি আপনি এই দুই পদেরই মাছ আনছেন না আরো কোনো মাছ আনছিলেন?
আজকে দুই দুই পদে মাঝে আজকে আনছি
ও, আপনারা কি অরিজিনাল পদ্মা নদীর মাছই বিক্রি করেন না?
আমরা অরিজিনাল না পদ্মা।
দাদা কি মাছ আনছেন আজকে আপনি?
আনছি ডাঙ্গার কানা ফলি, পদ্মার গাইরা বাসা,
ডাঙ্গার ফলি মাছ, পদ্মার ঘাইরা বাছা মাছ আনছে, একদম তাজা। ঘাইরা মাছের ভাগা এগুলো কত করে? ছোট ভাগা
এগুলা তিনশো টাকা বাগা, কম দাম।
তিনশো টাকা ভাগা। আর এই বড় ভাগা,
বড় বাগা আটশো।
এই বড় ভাগা চাইতেছে উনি আটশো টাকা। আর এই চিতলটি আপনি কত টাকা চাইতেছেন? ফলি মাছ
কানা ফলি এটি
কত টাকা চাইতেছেন এটি?
চাইছি আটশো।
পদ্মা নদীর কাঠার চিংড়ি মাছ। দাদা এই চিংড়ি মাছ কত টাকা ভাগ বিক্রি হয়? পাঁচশো টাকা ভাগা বিক্রি হইতেছে এই চিংড়ি মাছ, অরিজিনাল পদ্মা নদীর মাছ। বাতাসি গুলশা দিয়ে মিশেল। দাদা এই গুলশা বাতাসি কত টাকা ভাগ বিক্রি হয়? দুইশো টাকা বিক্রি হয়। দাদা এই মাছগুলো আপনি বেউথাঘাট থেকে এই মাছগুলো আনে, আপনারা ঝিটকা বাজার চলে আসেন, পেয়ে যাবেন অরিজিনাল মাছ। সব ধরনের মাছই আপনারা কিনতে পারবেন। কোরআন কাকার কাছে চলে আসলাম। কাকা কি মাছ আনছেন আজকে?
আনছি হলো পিয়ালি আছে, আছে, বাঁকা আছে, কাশি আছে,
পেলি আছে, ঘাইরে বাচ্চা দিয়ে সব পদ মিশেল, কাসকি মাছ আছে, পদ্মা নদীর কসাল বেরের কাকচি মাছ। দাদা, এই কাকচি মাছের ভাগা কত টাকা বিক্রি হয়?
কাকি একশো টাকা বাগা,
একশো টাকা ভাগা। এখানে দুই ভাগা মাছ আছে। আর পিয়ালি মাছের ভাগা কত করে?
পিয়ালি চারশো টাকা কেজি, একশো টাকা ভাগা।
পিয়ালির কেজি বিক্রি হয় চারশো টাকা, আর ভাগা বিক্রি হয় একশো টাকা। অরিজিনাল পদ্মা নদীর মাছ। আমার কাকার কাছে চলে আসলাম। কাকা, আজকে আপনি কি কি মাছ আনছেন?
আমার কাছে ইলিশ আছে, গাইরা মাছ,
কাকার কাছে আছে ঘাইরা মাছ, বড় তেল ঘাইরা পদ্মা নদীর ইলিশ মাছ আছে।
গাইরা সাপলা
এই ইলিশটি আপনি কত টাকা চাইতেছেন?
আটশো,
আটশো টাকা চাইতেছে। আর এই ঘাইরাটি কত টাকা?
গাইরা চাই সাতশো,
আর এই পাঁচ মিশালি এইটি কত টাকা?
এই চারশো।
এই মাছগুলো আপনি কই থেকে আনেন কাকা?
বাদরপুর।
বাদরপুর ঘাট থেকে।
নিয়ে যান, এক কেজি ভালো হবো।
সুমনদার কাছে চলে আসলাম। সুমনদা আজকে দেখাবে যে উনি কি কি মাছ আনছে। দাদা, কি মাছ আনছেন আজকে আপনি?
আজকে খল্লা আছে, পিয়ালি, কাচকি, চিংড়ি, ঘাইরা বাচ্চা।
খসল্লা মাছ, চিংড়ি মাছ, ঘাইরা মাছ,
দেখছেন না সাইজ? এই সাইজের খল্লাকের কাছে আছে না বাজার দেন দেখে তো কইরা।
কাসকি মাছ আছে, ছোট পিয়ালি আছে। দাদা, এই পিয়ালির ভাগা কত করে বিক্রি হয়?
পেলের ভাগা হলো একশো টাকা, কাচকির ভাগা একশো,
আর কাসকি মাছের ভাগা তিন ভাগ দুইশো টাকায় দেওয়া যায় না?
তিন ভাগ দুইশো দেওয়া যাবে। হ্যাঁ,
ফসল্লা মাছের ভাগা একশো, চিংড়ি মাছের ভাগা একশো নিয়ে বলতেছে। আর ঘাইরা মাছের ভাগা কত?
তিনশো।
এই মাছগুলো দাদা কই থেকে আনেন আপনি?
এটা ডাইরেক্ট হরিরামপুর নদীর পাড় থেকে আনি,
হরিরামপুর নদীর পার থেকে আনে। এই মাছগুলো কি অরিজিনাল পদ্মা নদীর মাছ?
অরিজিনাল পদ্মার মাছ। সুমনের কাছে সব অরিজিনাল পদ্মার মাছ, আমরা নদীর থেকে আনি সব,
আচ্ছা ঠিক আছে। এই মাছগুলো আপনারা সরাসরি জেলেদের কাছ থেকে আনেন না নৌকা থেকে?
সরাসরি জেলেদের কাছ থেকে আনি।
আচ্ছা ঠিক আছে। পঞ্চানন্দ দার কাছে চলে আসলাম। দাদা আজকে দেখাবে উনি কি কি মাছ আনছে। কি কি মাছ আনছেন দাদা?
ইলিশ আনছিলাম, আইর আনছিলাম, আইর বিক্রি হয়ে গেছে দুইটাই।
ইলিশ মাছ আনছিল, বড় আয়ের মাছ আনছিল, বলতেছে উনি বিক্রি হয়ে গেছে।
পদ্মার টাটকিনি কাজলি
বড় ইলিশ আছে আর ছোট চিংড়ি মাছ আছে।
এখানে পাঁচটা
দাদা, ইলিশ এগুলোর কেজি কত টাকা বিক্রি হয়?
পনেরোশো হস্তাস
কত টাকা কেজি বিক্রি হয় ইলিশ? পনেরোশো টাকা কেজি। এই মাছগুলো আপনারা কোথা থেকে আনেন?
পদ্মায়।
পদ্মা থেকে আনে। ভাইয়ের কাছে চলে আসলাম, উনি আজকে দেখাবে উনি কি কি মাছ আনছে। ভাই, আজকে আপনি কি কি মাছ আনছেন ভাই?
এই তো ভাই দেখান, ঘোড়া গাড়ি আছে।
উনি আজকে আনছে পদ্মার বেলে মাছ আনছে, পিয়ালি মাছ আনছে, কাসকি মাছ আছে, ফসল্লা মাছ আছে, চিংড়ি, মলা মাছ আছে। আপনারা ঝিটকা বাজারে চলে আসেন, অরিজিনাল পদ্মা নদীর মাছ, অরিজিনাল ডাঙ্গার মাছ আপনারা পেয়ে যাবেন। রবিন ভাই সাধারণত বিক্রি করে থাকে পদ্মা নদীর গুড়া মাছগুলো উনি বেশি বিক্রি করে থাকে।
আপনারা ঝিটকা বাজার আসেন, ঈদ উপলক্ষে আপনারা অনেক মাছ পেয়ে যাবেন। ভাই, এই মাছগুলো আপনি কোথা থেকে কিনেন?
মাছগুলো ভাই আন্দারমানিক আরো তার ঝিটকা আরো।
এই মাছগুলো উনি আন্দারমানিক আড়ত থেকে কিনে, প্লাস ঝিটকা আড়ত থেকে কিনে। তাপস ভাই, আজকে তো আমি দেরি করে ফেলেছি, আপনার কাছে আসতে আসতে তো আপনার সব মাছ বিক্রি করা হয়ে গেছে। আমি এসে দেখলাম যে আপনার দুইটা আয়ের মাছ আছে, বড় বড় দুইটা আয়ের মাছ বিক্রি করে।
দুইটা আইর আনছিলাম আর ইলিশ আনছিলাম অনেক, চিংড়ি মাছ, মাছগুলো বিক্রি হয়ে গেছে। আমার মাছ বেচতে সময় লাগে না একদম।
আপনি তো ভাই অনেক ভালো মাছ আনেন বাজারে, সবার থেকে ভালো মাছ আনেন, কিন্তু আজকে তো আপনার মাছ বিক্রি হয়ে গেছে।
অরিজিনাল অরিজিনাল পদ্মা নদীর মাছ বেশি তো, মাছ বেচতে আমার সময় লাগে না, একদম টাটকা মাছ।
কত করে বিক্রি হয়?
এক হাজার টাকা কেজি বিক্রি করলাম।
এক হাজার টাকা কেজি বিক্রি হয়। টাকা কেজি বিক্রি করছেন,
একটা বেচে আঠারোশো টাকা, একটা বেচে ষোলোশো টাকা কেজি।
এটা কি কেজি না পিস?
কেজি কেজি
বড়টা কয় কেজি ছিল?
সাত কেজি।
আপনারা ঝিটকা বাজারে চলে আসেন তাপস ভাইয়ের কাছে, অরিজিনাল পদ্মা নদীর মাছ পেয়ে যাবেন। তাপস ভাইয়ের কাছে পরে আইসে মাছগুলো বিক্রি হয়ে গেছে, আগে এসে দেখছিলাম যে মাছগুলো আছে। তাপস ভাইয়ের মাছ বেচতে বেশি সময় লাগে না, উনি ভালো মাছ বিক্রি করে, পদ্মা নদীর মাছ।
মাছ কিন্তু অরিজিনাল পদ্মা নদীর, অরিজিনাল পদ্মা নদীর।
নুরু কাকার কাছে চলে আসলাম, উনি আনছে বড় কাতলা মাছ,
বাজার দেয় না।
বড় রুই মাছ, বড় চিংড়ি মাছ,
এই গিলা কত রুপির আছে ওজন? আড়াই কেজি, তিন কেজি পদের মাছ কয়টা দিয়ে নে।
আড়াই কেজি ওজনের রুই মাছ।
আমাদের ক্যামেরাম্যান আমাদের চা খাইতাছে ক্যামেরাম্যান।
আপনারা ঝিটকা বাজারে চলে আসলে অরিজিনাল কুশলের রসও পেয়ে যাবেন।
এটা কি অরিজিনাল রস?
অরিজিনাল রস বিশ টাকা গ্লাস, আমরা কিনে খাই এগুলা।
ঠিক আছে। আমাদের।